হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের দেখাবো গৌরাঙ্গদার হোটেলে আজকে কী কী রান্না হয়েছে। চলো আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দুপুরের মেনুতে ছিল ভাত ছিল, এদিকে দেখো পাঁপড়ও ভাজা হয়ে গেছে। তোমরা তো প্রত্যেকদিনই দাদার হোটেলে কিছু না কিছু রেসিপি তোমরা পেয়ে যাও। আজকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কি হয়েছে। এখানে দেখো আলু ভাজা হয়েছে, আর আলু ভাজাটা একবারে মুচমুচে কিন্তু নয়, যেরকম আমাদের বাড়ির আলু ভাজা হয় তার থেকে আরেকটু ভাজা ভাজা। আর এদিকে হচ্ছে আলু পটলের তরকারি রয়েছে। আলু পটলের তরকারিটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তারপর চলো এদিকে রয়েছে ডাল, আর আমি ডালটা সবে সবে নামিয়েছি। আর আমি গরম ডালে দেখো আমি কি করছি, এটা তোমাদের দেখানোর জন্য খুব ভালোভাবে আমি গুলে নিলাম ডালটাকে। আর যারা যারা দাদার হোটেলে আসতে চাও তাদের ঠিকানাটা তো আরেকবার বলে দিই, নিউ টাউন 18 তলা বিশ্ব বাংলা যে রেস্টুরেন্ট রয়েছে, আকাশের উপরে যে রেস্টুরেন্টটা ঝুলছে তার থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, সিএনসি ক্যান্সার হসপিটালের পাশে। আর এখানে রয়েছে চিকেন, এটা হচ্ছে তোমার নর্মাল চিকেন, আর এখানে দই চিকেনও পাওয়া যায়। আর এদিকে রয়েছে মাছের ঝোল। মাছের ঝোলটা দেখেছো তো, একেবারে টকটকে, একবার যেন মনে হচ্ছে দেশি মুরগির ঝোল হয়েছে। যারা যারা দাদাকে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থেকো। এদিকে ভোলা মাছ রয়েছে। চলো আবার দেখাবে অন্য একটা ভিডিওর সঙ্গে।